পঁয়তাল্লিশ দিনের সফরে সর্বাধিক চোদ্দ দিন পরিবারকে সঙ্গে রাখা যাবে। তার চেয়ে কম দিনের সফর হলে সেটা এক সপ্তাহ। যা নিয়ে প্রবল আপত্তি করেছেন বিরাট কোহলি। কেউ কেউ মনে করেন কোচ গাম্ভীরের সঙ্গে বিরাট রোহিতের মতো সিনিয়র ক্রিকেটারদের বিবাদের কারণও হচ্ছে এটাই। বিদেশ সফরে পরিবার বিতর্কে গাম্ভীরকে পাল্টা দিলেন সুরেশ রায়না। বিদেশ সফরে পরিবারের সদস্যদের নিয়ে যাওয়ার বিষয়ে বিধিনিষেধ জারি করেছে বিসিসিআই। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের ব্যর্থতার পরই কড়া অবস্থান নিয়েছে বোর্ড। ক্রিকেট মহলের একাংশের ধারণা, কোচ গৌতম গাম্ভীরের নির্দেশেই এই পদক্ষেপ। ইংল্যান্ড সফরে তরুণ তুর্কিদের উপস্থিতিতে হয়তো সেই নিয়ে বেশি আলোচনা হচ্ছে না, কিন্তু বোর্ডের এই নির্দেশের সঙ্গে একেবারেই সহমত নন প্রাক্তন ক্রিকেটার সুরেশ রায়না। তার সাফ বক্তব্য, বিদেশ সফরে পরিবারে থাকা দরকার। আমি বিসিসিআইয়ের সিদ্ধান্তের বিরোধী। দু মাসে দু মাসের সফরে পরিবারের পুরো থাকা দরকার। পরিবার প্লেয়ারদের শত্রু নয়, তারাও চায় ক্রিকেটাররা রান করুক, দেশ জিতুক। মানসিক স্বাস্থ্য নিয়েও ভাবতে হবে। যখন সময় ভালো যায় না, তখন কথা বলার মানুষ দরকার। অনেক সময় কোচ বা অধিনায়কের সঙ্গেও কথা বলা যায় না। রায়না উদাহরণ দিয়ে বলেছেন, মনে করুন বিরাট কোহলি খেলছেন আর তার মেয়ে হাততালি দিচ্ছে, কতটা গর্বের মুহূর্ত বলুন তো। কোহলি তো তখন আগুন জ্বালিয়ে দেবেন। ঘটনা হচ্ছে, বিদেশে পরিবার নিয়ে যাওয়ার বিষয়ে সবচেয়ে কড়া অবস্থান গৌতম গাম্ভীরের। তিনি বলেছেন, দেশের হয়ে বিদেশে খেলতে যাওয়াটা ছুটি কাটানো নয়, সেটা সকলকেই বুঝতে হবে। ফলে রায়নার পরিবাররা প্লেয়ারদের শত্রু নয় মন্তব্য যেন ঘুরিয়ে গাম্ভীরের বিরোধিতাই হলো। গাম্ভীর আরও বলেছিলেন, আমি জানি পরিবার খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সবাইকে বুঝতে হবে এখানে আমরা একটা উদ্দেশ্যে এসেছি, ছুটি কাটাতে নয়। এর ড্রেসিং রুমে খুব কম মানুষই এমন আছেন যারা দেশকে গর্বিত করার সুযোগ পান, সেদিকেই লক্ষ্য থাকা উচিত। উল্লেখ্য, বোর্ডের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, বিদেশ সফরে আর পূর্ণ সময়ের জন্য পরিবারের সদস্যদের সঙ্গে রাখতে পারবেন না ক্রিকেটাররা। পঁয়তাল্লিশ দিনের সফরে সর্বাধিক চোদ্দ দিন পরিবারকে সঙ্গে রাখা যাবে। তার চেয়ে কম দিনের সফর হলে সেটা এক সপ্তাহ। যা নিয়ে প্রবল আপত্তি করেছেন বিরাট কোহলি। কেউ কেউ মনে করেন কোচ গাম্ভীরের সঙ্গে বিরাট রোহিতের মতো সিনিয়র ক্রিকেটারদের বিবাদের কারণও হচ্ছে এটাই।